বিএনপির সাথে জোটের প্রশ্নে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে এই জিনিসটা মনে করি যে এনসিপি শুধুমাত্র সিটের রাজনীতির জন্য কারোর সাথে জোট করবে না। যদি কেউ পরিবর্তনের কমিটমেন্ট দিতে পারে এবং কাজে সেটা প্রমাণ করার মতো তারা ওইটুকু কমিটমেন্ট শো করে দেখায়, তাহলে এনসিপি সময়ের বিবেচনায় দেশের প্রয়োজনে ইলেকটোরাল অ্যালায়েন্সের দিকে যেতে পারে। আবার যদি মনে করে এরকম কমিটমেন্ট কারো থেকে পাচ্ছে না, শুধু কথার ফুলঝুরি, তাহলে এনসিপি এককভাবে নির্বাচন করতে পারে। তবে ইলেকটোরাল অ্যালায়েন্স হলেও এনসিপি অন্য কোনো মার্কায় বা অন্য কোনো দলের মার্কায় অন্য কোনো দলের নামে নির্বাচন করবে না। যেটা আমরা ইতিপূর্বে একবার দেখেছিলাম যে জামায়াত কিন্তু বিএনপির মার্কা নিয়ে নির্বাচন করেছিল। আমাদের যদি এটা হয় ইলেকটোরাল অ্যালায়েন্স, আমরা এনসিপি হিসেবেই নির্বাচন করব এবং আমরা আমাদের শাপলা প্রতীকে নির্বাচন করব। পিআর নিয়ে আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট। আমরা ঐক্যমত্য কমিশন এটা বারবার বলেছি, আমরা উচ্চ কক্ষে পিআর চাই, নিম্নকক্ষে পিআর চাই না। আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের বাস্তবতায় আমরা উচ্চকক্ষে পিআর পদ্ধতির মাধ্যমে এটা দেখতে পারি কতটুকু বাস্তবায়নযোগ্য, কতটুকু কাজ হচ্ছে, ফলপ্রসূ হচ্ছে এবং এটা দিয়ে বাংলাদেশ উপকৃত হচ্ছে কিনা, এটা সাস্টেইনেবল কিনা। এর পরবর্তীতে এটা বাংলাদেশের মানুষের চাপ হয় ঠিক করবে যে এর পরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিম্নকক্ষে পিআর চাইবে কিনা। যদি উচ্চকক্ষে সফল না, এমন হতে পারে জনগণের থেকে ডিমান্ড আসছে ওই কক্ষেও পিআর বাদ দিয়ে দেন। সো এই জন্য আমাদের অবস্থান খুবই স্পষ্ট, আমরা উচ্চকক্ষে পিআর চাই, নিম্নকক্ষে আমরা পিআর চাই না, যেটা এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত। আমরা তো এখনো এটা কোথাও কনফার্ম করিনি যে আমরা বিএনপির সাথে জোট করছি। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এই আলোচনাগুলো এখনো কিন্তু চলছে এবং এখন পর্যন্ত এই দল এই দলের সাথে জোট করবে এরকম অনেক ধরনের কথা বা আলোচনা থাকলেও কনফার্ম এখন পর্যন্ত বাংলাদেশের প্রথম সারির যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু কেউ করে নাই। এই আলোচনাটা চলছে। আমরা আমাদের এনসিপির ক্ষেত্রে এটা বলতে পারবো যে আমরা আমাদের জায়গা থেকে যদি দেখি যে কোনো রাজনৈতিক দলের সাথে আমরা এমন একটা কমিটমেন্টে যেতে পারছি যেই কমিটমেন্ট অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কারের জন্য কাজ করবে, বিচারিক প্রক্রিয়াকে পরবর্তী সময়ে অব্যাহত রাখার জন্য কাজ করবে, ভারতের আধিপত্যবাদ সহ যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে কাজ করবে, যেই কমিটমেন্ট শুধু আসন কেন্দ্রিক নয় বরং বাংলাদেশের পরিবর্তনের জন্য কাজ করবে, এমন কমিটমেন্ট যে রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের মিলবে আমরা তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্সে যেতে পারি।